সি ফুডের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আয়রন থাকে অক্টোপাসে, তাই উত্তপ্ত গরম পানিতে সাদা রঙের অক্টোপাস ফেলা মাত্রই এর গায়ের রং লাল হয়ে যায়। জাপানের সবচেয়ে জনপ্রিয় সি ফুড হচ্ছে অক্টোপাস, কারণ জাপানিজরা মনে করে তাদের দীর্ঘজীবন বেঁচে থাকার পেছনে এই অক্টোপাস খাওয়ার ভূমিকা রয়েছে। জাপানের সামুদ্রিক তীরবর্তী এলাকায় প্রতিদিন সকালবেলা গেলে আপনি দেখতে পারবেন কয়েকশো টন অক্টোপাস একসাথে ধরা হয়েছে এবং যেই ফ্যাক্টরিগুলো এই অক্টোপাসকে প্রসেস করে সেগুলো ময়লা আবর্জনাযুক্ত অক্টোপাসকে নিয়ে এসে এর মধ্যখানের নাড়িভুঁড়িগুলোকে পরিষ্কার করে একটা বড় ভ্যাকুয়াম ড্রেসিং মেশিনের ভিতরে অক্টোপাসগুলোকে রেখে পর্যাপ্ত পানি দিয়ে কয়েক মিনিট ধরে সেটাকে পরিষ্কার করে, এরপরে সেখান থেকে বের করে দ্বিতীয় ধাপে পরিষ্কার করে, বিশেষ করে অক্টোপাসের আটটি হাতের যে সাকার অংশগুলো রয়েছে যেগুলো ভিতর থেকে ভালোভাবে পরিষ্কার হওয়া প্রয়োজন, সেগুলোকে ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে গরম পানিতে সেগুলোকে সিদ্ধ করা হয়।
이렇게 내장하고 머리에 붙어있는 코를 먼저 따시고 칼을 쓱쓱.
প্রিয় দর্শক, এখানে 30 থেকে 35 মিনিট উত্তপ্ত গরম পানিতে সিদ্ধ করার সময় দেখা যায় যে এগুলোর গায়ের রং সাদা থেকে লাল বর্ণ ধারণ করেছে। তো মজার ব্যাপার, এই উত্তপ্ত গরম পানি থেকে লাল রঙের আধা সেদ্ধ অক্টোপাসকে উঠিয়ে সরাসরি আইস কিউব মিশ্রিত ঠান্ডা পানির মধ্যে ফেলে দেওয়া হয়। এতে পূর্বের ইলাস্টিক থকথকে কাঁচা অক্টোপাসটার বডি শেপটা বেশ খানিকটা রাবারের মতো হয়ে যায়। আর আপনি জেনে অবাক হবেন, বিশ্বের এক তৃতীয়াংশ অক্টোপাস কিন্তু জাপান থেকে সাপ্লাই হয়, এমনকি জাপান আর সাউথ কোরিয়াতে অক্টোপাসের চাহিদা পৃথিবীতে সবচেয়ে বেশি। আর অক্টোপাস প্রিবয়েল কোম্পানিগুলো অক্টোপাসের মধ্যখানের ইন্টেস্টাইনের কিছু অংশকে ফেলে দিয়ে অক্টোপাসের আটটি পাকে আট ভাগে বিভক্ত করে সেগুলোকে আয়তকার বেশ কয়েকটা লম্বা প্লেটের মধ্যে সমান্তরালভাবে সাজিয়ে বাজারজাত করা হয়। অনেকে আবার পারিবারিক পার্টি সেলিব্রেশনের জন্য গোটা একটি অক্টোপাস কিনে নিয়ে যান। ফুড নিউট্রিশনিস্টরা গবেষণা করে দেখেছেন একমাত্র সামুদ্রিক খাবার অক্টোপাস যেটাতে ব্যাড কোলেস্টেরল মানে এলডিএল এর থেকেও এইচডিএল এর পরিমাণ বেশি। তাই যাদের হার্টের সমস্যা আছে তারা অন্য যে কোনো সামুদ্রিক খাবারের চেয়ে অক্টোপাসটা বেশি খেতে পারেন, কারণ এই একটা ফুডের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে আয়রন রয়েছে। রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, এছাড়াও calcium, protein, vitamin A, B, C, সাথে পটাশিয়াম রয়েছে। জাপানিজ ডক্টররা নারীদেরকে পিরিয়ড চলাকালীন সময়ে অক্টোপাস খাওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকেন অন্য যে কোনো ওষুধের বদলে, কারণ এই অক্টোপাসে ফ্যাট কম কিন্তু আয়রন বেশি, আর যে কোনো মানুষের শরীরের রক্ত স্বল্পতাকে খুব দ্রুত কাটিয়ে তুলতে পারে অক্টোপাস। দেখবেন জাপানিজ পরিবারগুলো সুপার শপ থেকে পুরো গোটা একটা অক্টোপাস কিনে এনে এর মধ্যখান থেকে অক্টোপাসের ইন্টেস্টাইনটা ফেলে দিয়ে এর আটটি পাকে আটটি ভাগে বিভক্ত করে আধা সিদ্ধ অক্টোপাসকে ছোট ছোট টুকরোয় বিভক্ত করে সিসেমি অয়েলের সাথে লবণ মিশিয়ে হালকা করে তেলে চুবিয়ে তারা অক্টোপাসটা খেয়ে ফেলে। তারা আরও বিশ্বাস করে মানসিক ধৈর্য শক্তি বাড়ানোর জন্য অক্টোপাস অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
আর বিজ্ঞানও এটা প্রমাণ করেছে যে অতিরিক্ত আয়রনযুক্ত খাবার খেলে মানুষের ধৈর্য শক্তি বৃদ্ধি পায়, যেটা আসলে ব্যক্তিগত জীবনের সফলতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা তো খুব ভালো করে জানেন, জাপানিজরা বিশ্বের সবচেয়ে ধৈর্যশীল জাতি। ব্যক্তিগত জীবনে সফলতার র্যাঙ্কিং করলে পুরো বিশ্বে জাপান সবার উপরে থাকবে।